আছি বনগ্রাম বাজার। আজ রবিবার আমাদের বনগ্রাম হাট প্রত্যেক রবিবার এবং বৃহস্পতিবারে মেলে। এখানে পেঁয়াজ বেচে আলাদা একটা মজা, গাড়িতে পেঁয়াজ রেখে পেঁয়াজ বিক্রি করা যায়, দামের পেঁয়াজ। তো আজকে কি দরে বাজার যাচ্ছে সেটা দেখানোর জন্য আজকে ভিডিও।
বিয়াল্লিশশো তিন হাজার বারোশো কমাইছে।
না বেশি হয়নি আনতলে, রসুনই তো অখাদ্য হয়ে গেছে।
হ্যাঁ,
কত রে কয় রসুন?
দুই মন।
পনেরোশো টাকা রসুন। তোমার কি দাম দর দেয়ছো?
এই যে আনছি
কয় মন আনছো আজকে?
আড়াই মন। ওই যে মাছ লাল ওই সাইড মন আর
উপরে ছত্রিশশো টাকা দেখছি, চৌত্রিশশো পঁয়ত্রিশশো। যদিও হাট ভালো, কিন্তু তারপরে দুইশো টাকা কম যায় অন্য হাটের থেকে।
হইলো ব্যস্ত রে। আপনার গাড়ি করে দাম কি আমার তো বেশি হয়েছে রে।
পঁচিশশো টাকা বিক্রি হয়ে গেল গুটি পেঁয়াজ।
তিন হাজার হবে।
কত রে বেচলো শ্রীবাস মামা? শ্রীবাস মামা কত রে বেচলো?